আমার পিতামহী বসুমতী মা, প্রণতি মুখোপাধ্যায়। পত্রিকার 11তম বর্ষ, প্রথম সংখ্যা। 40-এর দশকে আমাদের বাড়িতে পরপর কয়েকটা অপ্রত্যাশিত মৃত্যুর ঘটনা ঘটে গেল। বিশাল সজীব একটা ফলন্ত গাছের উপর বজ্রপাত হলে যেমন তার দশা হয়, এই পরিবারটাও সেই মৃত্যুর আঘাতে আধপোড়া গাছের বিদীর্ণ কাণ্ডটার মতো শূন্যে দুটো হাত মেলে দাঁড়িয়ে রইল। আমার 19 বছরের ছোটদি মারা গেল টাইফয়েডে। বছর দুই পরে একই রোগে গেল 23 বছরের দাদা। আমার বাবা এরপরে আর 3 মাসও ছিলেন না, 52 বছর বয়স তখন তাঁর। নাতনি এবং একমাত্র নাতির অকাল বিয়োগে বুক ফাটা কান্না কেঁদেছিলেন ঠাকুমা, কিন্তু ছেলের মৃত্যুর পর আর পিছন ফিরে তাকালেন না। সেই দিনই সবার অলক্ষ্যে এক বস্ত্রে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। কেউ জানত না কোথায় তিনি চলে গেলেন। শ্রী রামকৃষ্ণ পদাশ্রিত বসুমতী পরিবারের অচ্ছেদ্য যোগ রামকৃষ্ণ মিশনের সঙ্গে। সেই ভয়ানক দুর্দিনে মিশনের মহারাজরাই ঠাকুমার সন্ধান দিতে পারলেন। মা খবর পেলেন ঠাকুমা হরিদ্বারে শ্মশানের একধারে সাধু সন্ন্যাসীদের পাশাপাশি ঝুপড়িতে বাস করছেন। ঘটনার কয়েক মাস পর এই সূত্র ধরে কনখলের রামকৃষ্ণ মিশনের মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হল। বাজ পড়ে যে জীবনের ভিত পর্যন্ত জ্বলছে, আমার মা কিভাবে তার মুখোমুখি হয়েছিলেন সে প্রসঙ্গ টেনে আনব না। শুধু বলি, সমন তখন মায়েরও শিয়রে দাঁড়িয়ে। সেই ক্যান্সার আক্রান্ত মানুষটির হাতে আর বছর দেড়েক সময় ছিল। কয়েকটি নাবালক সন্তানের ভবিষ্যৎ সহ পাহাড় প্রমাণ কর্তব্যের দায় তাকে ব্যক্তিগত শোকের তীব্রতায় ভেঙে পড়তে দেয়নি। না করলেই নয়, মায়ের এমন কর্তব্যের মধ্যে একটা ছিল ঠাকুমাকে কাশীর সেই বাড়িতে ফিরিয়ে আনা, যেখানে তিনি এইসব অঘটনের আগে থাকতেন। অসুস্থ শরীরে মা আমাদের নিয়ে কাশী গিয়ে দিদিকে হরিদ্বারে পাঠালেন, রাঙাদি গেল সঙ্গে। ঠাকুমাকে ফিরিয়ে আনার কাজটা অনায়াস সাধ্য ছিল না, তবু মহারাজদের সক্রিয় সহযোগিতায় শেষ পর্যন্ত সেটা সম্ভব হল। ঠাকুমাও নাতনিদের ফিরিয়ে দিতে পারলেন না।
এই পরিচ্ছেদের শেষে তাকে কাশীতে রেখে আমরা ফিরে এলাম কলকাতায়। মা সেখানেই মারা গিয়েছিলেন, বয়স তখন তার 45। তারপর সেই আমার 8-9 বছর বয়স থেকে প্রতি পুজোর ছুটিতে দিদির সঙ্গে ঠাকুমার কাছে গেছি। বড় হয়ে কখনো কখনো সুযোগ হতো শীতকালে একটানা বেশ কয়েকদিন থাকার। শোকের তীব্রতা ধীরে ধীরে কাটিয়ে উঠলেন ঠাকুমা। আবার যেতে লাগলেন গঙ্গা স্নানে, বিশ্বনাথ দর্শনে। আগেকার পরিচিত মানুষজনের সঙ্গে যোগ ঘটল। জীবনযাত্রাও একই রকম, সেই একই রকম স্বাবলম্বী, শুধু প্রয়োজনের মুষ্টি শিথিলতর, শরীর শীর্ণতর। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।